আসসালামু আলাইকুম, আমি রজব, হ্যাঁ আপনাদের রজব। আপনাদেরকে বেশ কিছু কথা মনে হয় এইটাই সময় বলে ফেলি। আমি কেন বিভাগ নিয়ে কথা বলেছিলাম, কেন আমি লড়ছি। আর তার আগে আপনাদেরকে একটা গল্প শোনাই। আপনারা অনেকে হয়তো অবগত আছেন, এটা পুরো দেশব্যাপী একটা ঘটনা। কিছুদিন আগে আমাদের নোয়াখালীর একজন প্রবাসী ভাই বিদেশ থেকে এলেন আর কি, বাইরে থেকে এলেন। ওনার পুরো পরিবার ওনাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে গেল। রিসিভ করে যখন ওনারা ফিরছিলেন তখন একদম বাড়ির কাছাকাছি এসে একটা খালে মাইক্রোবাসটা পড়ে যায়। প্রবাসী যিনি উনি বের হলেন, আর ওনার পিতা মেবি বের হলো বা শ্বশুর কেউ সামথিং বের হয়েছে সাথে ওনার, আর বাকি সবাই মাইক্রোবাসে মারা গেছে। ওনার ছোট একটা বাচ্চা ছিল, উনি বললেন যে আমি তাকে ঠিক করে আদরও করার সময় পাইনি। সে বাচ্চাটাও মারা গেছে। লোকটা মাটিতে গড়াগড়ি করে কান্না করতেছিল। এর মূল কারণটা হচ্ছে দীর্ঘ সময় জার্নি করে এসে আবার দীর্ঘ সময় এই যে নোয়াখালী পথে রাতারাতি ব্যাক করা, দূরত্ব, ড্রাইভারের চোখে ঘুম ছিল হয়তো, তো মাইক্রোবাস তার নিয়ন্ত্রণ হারিয়ে খালে গিয়ে পড়ছে। এই ঘটনাটা শুধু একটা না, এরকম অসংখ্য ঘটনা গত কয়েক দশকে ঘটেছে। আমাদের অসংখ্য প্রবাসী ভাইরা আছে। আমিও যখন প্রথম বিভাগ চেয়েছি তখন এয়ারপোর্টের কথা বলেছিলাম যে একটা এয়ারপোর্ট আসলে এখন না, আরো দশ বছর আগে হওয়া উচিত ছিল। কেন নোয়াখালীকে সবকিছু থেকে বঞ্চিত করে রাখে আমি জানি না। আমরা সম্ভবত পিছিয়ে আছি সবচাইতে বেশি আমাদের নিজেদের কারণে। মনটাকে আকাশের সমান বড় করেন, উদার করেন, বৃহত্তর স্বার্থে মাঝে মাঝে নিজের রাগ কষ্ট এগুলো সরিয়ে রাখতে হয়, নয়তো জাতীয় মীরজাফরে পরিণত হতে হবে। এই জেলার মানুষ শুধু তো নোয়াখালী না, আমাদের বৃহত্তর নোয়াখালী, কালকে চাঁদপুর আরো আশেপাশে উপজেলা ছিলেন হয়তো অনেকে। এই মানুষগুলোকে আমি দেখেছি ঘন্টার পর ঘন্টা অনবরত নোয়াখালী গেছে, নোয়াখালী গেছে, চেষ্টা করেই গেছে, করেই গেছে। ঢাকার প্রেস ক্লাবটার মাথায় গেছে। আমরা যখন যাচ্ছিলাম সবাই বলে কি হয়েছে কি হয়েছে, এটা কারা? বাসে করে যখন মানুষ যাচ্ছিল, বাস চালক সেও নোয়াখালীরা এরকম ছিল, তারা বলতেছে আপু চালাই যান চালাই যান আপু, কন্টিনিউ কন্টিনিউ। মানে শুনতেও ভাল লাগে, দেখতেও ভালো লাগে। সেই সাথে আমি ধরতে পারি ওনাদের আশা আকাঙ্ক্ষা কতদূর চলে গেছে। এমন কিছু করবেন না যাতে এই বৃহত্তর অংশের আশা আকাঙ্ক্ষায় মাটির মতো গুঁড়া গুঁড়া হয়ে যায়।
সবাই কথা বলেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। আর এখন শুধু একটা জিনিস হবে, সেটা হচ্ছে নোয়াখালী বিভাগ চাই। নোয়াখালী বিভাগের বিকল্প কিছু নাই। যত চাঁদ তারা সূর্যই আমাদের দেখাক না কেন, আমরা এই লাইনে থাকতে হবে, এই লাইন থেকে বের হওয়া যাবে না। আপনাকে প্রথমে আপনার আঞ্চলিক প্রেম দেখাতে হবে, পরবর্তী দল মত ধর্ম এইসব প্রেম আপনি দেখাইয়েন, এইটুকু অনুরোধ করব। আসেন সবাই মায়া ছড়াই, ইনশাল্লাহ আমরা বিভাগ আদায় করে নেব।